সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিচলিত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন এই কামনায় আমি আজকে মোহাম্মদ আব্দুল মতিন চয়ন আপনাদের জন্য এবার কোন সেক্টর চমক দেখানোর জন্য রেডি হচ্ছে এই শিরোনাম নিয়ে। বন্ধুরা, Bank সেক্টরের পর এবার কোন সেক্টর চমক দেখানোর জন্য রেডি হচ্ছে এই শিরোনামের আলোচনা শুরু করছি। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে আজকে যে আলোচনা করছি তার মানে এটা নয় যে আপনাদেরকে এই সেক্টরের বিষয়ে আপনাদেরকে বলা হচ্ছে যে এবার এই সেক্টর হতে যাচ্ছে, এটা নয়। আমরা সম্ভাবনাগুলো যাচাই বাছাই পূর্বক এই আলোচনা এবং এই আলোচনাটি প্রশ্নবোধক আলোচনা। তো বন্ধুরা, আমরা যে সেক্টর নিয়ে আজকে আলোচনা করতে চাই সেটি হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। সেক্টরটি আমরা ইতিপূর্বে একটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু 11ই জুন দেখেছিলাম 34.60। সেই লোয়েস্ট ভ্যালু ও ভিত্তিতে আমরা গত দিনের আগের দিন, that means আমরা 26শে সেপ্টেম্বর সেই লোয়েস্ট ক্লোজ ভ্যালু 34.60 এর থেকে এবং ইতিপূর্বে গত 11ই জুন 34.60 একটা ক্লোজ ভ্যালু, এটা একটা সাপোর্ট ছিল লোয়েস্ট ক্লোজ ভ্যালুর। সেই সাপোর্ট থেকেই কিন্তু গত 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার সেই লেভেলে ছিল এবং সেই লেভেল থেকে গত দিন আমরা এই সেক্টরটিকে ইউটার্ন বা পজিটিভ মোডে চলে যেতে দেখেছি। তো বন্ধুরা, আমরা এই ইন্স্যুরেন্স সেক্টরের আগামী বর্তমানে আপনারা দেখছেন Bank সেক্টরের একচ্ছত্র আধিপত্য এবং এরপর আমরা কোন সেক্টরের রেডি হচ্ছে বা সেক্টরটি ভালো অবস্থানের সম্ভাবনা আছে সেই বিষয়গুলোই জানতে বুঝতে চেষ্টা করব। তবে আমি পুনরায় বলবো, আমার এই আলোচনা কিন্তু মানে এটা নয় যে এবার এই সেক্টর রেডি হচ্ছে। আমরা এটা একটি প্রশ্নবোধক আলোচনা বা সম্ভাবনা কতটুকু সেটাই যাচাই বাছাই করার চেষ্টা করব।
আমরা যে কোনো সেক্টর, যে কোনো শেয়ারের দাম ফল করার পর, Price ফল করার পর আমরা যদি দেখি সেই সেক্টর ও একটা পূর্ববর্তী ক্লোজ ভ্যালুর উপর থেকে পুনরায় রিভার্স করে, তাহলে আমরা কিছুটা প্রথমে ধরে নিই যে হ্যাঁ, এই সেক্টরে এটা একটা সাপোর্ট তৈরি আছে, এর নিচে আর যাওয়ার সম্ভাবনা নেই। তো ঠিক তেমনিভাবে আমরা এই ইন্স্যুরেন্স সেক্টর গত 11ই জুন ব্যাপক ফল করে আমরা লোয়েস্ট ক্লোজ ভ্যালু 34.60-এ পেয়েছিলাম, যদিও সেই দিন লোয়েস্ট আরও 34.40 ছিল 11ই জুন, কিন্তু এই 34.60 ক্লোজ ভ্যালু দেখেছিলাম। এরপর আমরা গত 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার আমরা লোয়েস্ট ক্লোজ ভ্যালু 34.90 ওই আমরা দেখেছি এবং এই যে 34.60-এর ওপরে থেকে ব্যাক করেছে, এটা কিন্তু এই সেক্টরের একটা ভালো অবস্থানের কিন্তু একটা দিক তৈরি করেছে বা সম্ভাবনা তৈরি করেছে। আপনারা দেখুন এই সেক্টরের মানি ফ্লো আমরা গতদিন বেড়ে যেতে দেখেছি। দেখুন গতদিন এই সেক্টরের মানি ফ্লো 26শে সেপ্টেম্বরে মানি ফ্লো ছিল 47 এবং গত 29শে সেপ্টেম্বর বৃহস্পতিবারে ছিল 47, কিন্তু রবিবারে 53 হয়েছে, মানি ফ্লো বেড়ে গেছে। এবং এই সেক্টরের মানি ফ্লো আমরা গত 9ই জুলাই 93.14 দেখেছিলাম। এরপর এই সেক্টরের মানি ফ্লো ডাউন হয়ে আমরা গত 6ই আগস্ট দেখেছি 15 লেভেলে, সেই মানি ফ্লো আবার বেড়ে উঠানামা করে আবার ডাউন হয়ে আমরা গত 26শে সেপ্টেম্বর 47-এর পর গতদিন 53 মানি ফ্লো ইনক্রিজ করেছে। তো সেক্টরটি আমরা দেখছি মানি ফ্লো ইনক্রিজ করছে এবং ভালো পরিমাণে মানি ফ্লো ইনক্রিজ করেছে। এবার আমরা এই সেক্টর নিয়ে আরও সম্ভাবনাগুলো দেখতে বা জানতে বুঝতে চেষ্টা করব। আর অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন এবং সম্পূর্ণ অংশই শুনবেন। বন্ধুরা দেখুন, এই ইন্স্যুরেন্স সেক্টরটি গত আমরা 12ই জুন সেক্টরটি দেখেছিলাম 34.07 lowest close value, lowest value এটা sorry lowest close value, lowest value. এবং সেই দিনই আমরা 34.67 লোয়েস্ট ক্লোজ ভ্যালু দেখেছি, কিন্তু তার পূর্বের দিন 11ই জুন সেটি লোয়েস্ট সেক্টরটি লোয়েস্ট ক্লোজ ভ্যালু ছিল 34.61।
এবং এরপর পরবর্তী দিন লোয়েস্ট ভ্যালু ছিল 34.7। তো বন্ধুরা, আমরা এই 34.61 এই লোয়েস্ট ক্লোজ ভ্যালুকে যদি ধরি, এবং সেই দিন কিন্তু এই সেক্টরের লেনদেন হয়েছিল 8 কোটি 95 লাখ টাকা, 34.61, সরি 6 কোটি 68 লাখ টাকা। এবং এরপর আমরা এই সেক্টরটি কিন্তু একটা ইউটার্ন দেয় এবং 37.34-এ ক্লোজ ভ্যালু যায় এবং 38.20-এ হাই ভ্যালু কাজ করে। এরপর আবার উঠানামা করে সেক্টরটি ডাউনে চলে আসে এবং গত 26শে সেপ্টেম্বর দেখুন লোয়েস্ট ক্লোজ ভ্যালু 34.60, যেটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু 61 ছিল সেটাই 60 হয়ে এটাই 60-61-র মধ্যেই একটা সাপোর্ট তৈরি করে গতদিন 34.91, that means 0.031 point increase করে। এবং 26শে সেপ্টেম্বর লোয়েস্ট ক্লোজ ভ্যালু 33.86-তে নেমে আসে, যা পূর্ববর্তী 34.10-এরও নিচে নেমে যায়। এরপর আমরা এই সেক্টরটি একটা ভালো পরিমাণ রিটার্ন দেখি এবং ভ্যালু যদিও না বাড়ে, কিন্তু সেক্টরটির একটা এখানে আমরা ধরে নিতে পারি যে সেল প্রেশার এটা কমে আসে এবং ইউটার্ন দেয়। তো বন্ধুরা, আমরা এই সেক্টরের, এই ইন্স্যুরেন্স সেক্টরের যে বর্তমানে আমরা মানি ফ্লো বাড়তে দেখছি, বর্তমানে পি রেশিও এভারেজ পি 14.31, একটা ভালো এবং চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি একটা অবস্থান বর্তমানে লোয়েস্ট অবস্থানে, এবং তার এভারেজ একটা পয়েন্ট হচ্ছে 48.1, সেই লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম 58.18, সেই লেভেল তো অনেক কমই রয়েছে। আমরা লোয়েস্ট দেখেছি 33.86, যেটা আপনাদেরকে শেয়ার করলাম, এবং ম্যাক্সিমাম ভ্যালু ছিল 7,44,29,287টি ভলিউম। তো সে ধরনের ভলিউমে থেকে ম্যাক্সিমাম ইয়ে থেকে ভ্যালু থেকে পতন হয়ে, টানা পতন হয়ে একেবারে বটম লেভেলে আমি মনে করি, এবং সাপোর্ট লেভেল এখান থেকে এই 3460 থেকে সাপোর্ট লেভেল পেয়ে গেছে। তো আমি আশাবাদী যে এই সেক্টর কিন্তু আর তলানিতে বা 34.60-এর নিচে যাওয়ার সম্ভাবনা আপাতত দৃষ্টিতে এই সাপোর্ট রেজিস্ট্যান্স ভিত্তিতে দেখা যাচ্ছে সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে যেহেতু তলে যাওয়ার সম্ভাবনা নেই, সেহেতু সামনে এই সেক্টরের কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু অধিকতর, কারণ তার বটম লেভেল থেকে টাচ করে সে ব্যাক করেছে। তো বন্ধুরা, এরপর আমরা এই সেক্টরের আরও কিছু সম্ভাবনাগুলো আমরা দেখার চেষ্টা করব।
বন্ধুরা, আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছি এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। বন্ধুরা, আমরা ইন্স্যুরেন্স সেক্টরের অনেক দিন ধরেই লেনদেনে একটা স্বল্পতা এবং এই ভ্যালুর দিক দিয়ে লেনদেনের স্বল্পতা এবং গেইনের দিক দিয়ে কিন্তু তেমন আধিক্য দেখতে পাই নাই। কিন্তু গতদিন আমরা দেখেছি ভ্যালু যদিও বাড়ে নাই, কিন্তু সেল প্রেশার, যেটা ইতিপূর্বে ভ্যালু লেনদেন বাড়লেও সেল প্রেশার ছিল, পয়েন্ট ডাউন হয়েছে, সেটা কিন্তু গতদিন কমে এসেছে। এবং এর ফলশ্রুতিতে আমরা গতদিন দেখেছি ইন্স্যুরেন্স সেক্টরের ভ্যালু কমলেও গেনারের মাত্রা কিন্তু ভালো ছিল, 29টি গেনার ছিল, 67.44% গেনারে তারা ছিল। আমরা এই ডিফারেন্সটা যদি অন্যান্য সেক্টরের সঙ্গে দেখি, Bank সেক্টরের গতদিন 41 ছিল এবং 32 ছিল ফার্মাসিউটিক্যাল, ফুয়েল অ্যান্ড পাওয়ার ছিল 47, টেক্সটাইল ছিল 25, ফুড অ্যান্ড অ্যালাইড 33, ইঞ্জিনিয়ারিং 33, IT 36। দেখুন, অন্যান্য যে কোনো সেক্টরের তুলনায় ইন্স্যুরেন্স সেক্টর গত দিন কিন্তু ব্যাক করে গেনারের দিক দিয়ে ভালো অবস্থানে ছিল এবং সেই সেল প্রেশার থেকে ব্যাক করে গেনারের অবস্থানে এসেছে, যা তার সম্ভাবনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেছে। তো বন্ধুরা, আমরা আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য বা প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ করার জন্য না। আমার এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেন না, প্যানিক হচ্ছেন না, কাউকেও প্যানিক করবেন না। আপনারা দেখুন, এই মার্কেট সেক্টরের এভারেজ যে পি, সেটা মার্কেটের এভারেজ পি 14.10 এবং এর সাথে অন্যান্য সেক্টরের এভারেজ পি যদি আমরা দেখি 12.8 চলে এসেছে এবং ফুয়েল অ্যান্ড পাওয়ারের 11.3 আমরা দেখতে পাচ্ছি পি, Bank সেক্টরে 8.10, ফুয়েল অ্যান্ড 11.3, আমরা ইন্স্যুরেন্স সেক্টরের পি দেখছি 12.8। তো এখানে অন্যান্য যে কোনো সেক্টরের পি থেকে কিন্তু Bank সেক্টর যেহেতু রিসেন্ট টাইমে ভালো একটা ইনক্রিজ করছে, সুতরাং পরবর্তী সম্ভাবনা কিন্তু আমরা দেখছি এই ইন্স্যুরেন্স সেক্টরের উপরেই অবস্থান দেখা যাচ্ছে। যেহেতু যে কোনো সেক্টরের চাইতে কিন্তু এখন ব্যাংকের পর আমরা দেখছি এই সেক্টরের রাইজিং অবস্থান দেখতে পাচ্ছি। দেখুন পুনরায় আপনারা ফুয়েল অ্যান্ড পাওয়ার 11.30, তারপর 12 টেলিকমিউনিকেশন 12.7 এবং ইন্স্যুরেন্স 12.80 এই পি রয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।